হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to my new blog video. তো আজকের ভিডিওটি হচ্ছে লাউয়াছড়া জাতীয় উদ্যান, সিলেট হবিগঞ্জ। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে পাহাড়ের উপরে উঠি আর লাউয়াছড়া জাতীয় উদ্যানের যে ভিতরের দৃশ্য সেটি দেখানোর চেষ্টা করব। তা আমার বন্ধু শাওন এখন উপরে উঠতেছে। এখানে একটি পুরাতন বাড়ি আছে, আমরা দেখার জন্য জাস্ট উপরে কি আছে তা দেখার জন্য উঠছি। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আমরা এখন পাহাড়ের উপরে আছি সিলেট। তো এখানে পাখির ডাক তো শুনতে পারতেছি। আমরা অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করার পরে পাখির ডাক শুনতে পারতেছি। আপনারা আমাদের সাথে থাকুন। ফয়েজ ভাই আছে, শাওন ভাই আছে। দেখতে পারতেছেন অনেক বড় একটি পাহাড়। এই পাহাড় বেয়ে আমাদেরকে উঠতে হবে উপরে, ঝোপঝাড়ের ভিতরে। গাইস দেখুন, শাওন ভাই উঠতেছে উপরে আর আমরা আছি পিছনে। বিশাল বড় পাহাড়, এই পাহাড়ের উপর আমরা উঠতেছি। আপনারা ভুলেও উঠবেন না, এই পাহাড়ে সাপ থাকার সম্ভাবনা আছে। তো গাইস, আমরা পাখির ডাক, একমাত্র পাখির দেখার জন্য উঠছি উপরে। ওখানে দেখতে পারতেছেন ফয়েজ ভাই, ফয়েজ ভাই উঠতে পারতেছেন, আমি পড়ে যাচ্ছি। পাহাড়টা অনেক বড়, যার কারণে উঠতে অনেক কষ্ট হচ্ছে। এই জঙ্গলের পশু পাখিগুলো ডাক অনেক ভয়ঙ্কর হয়, দেখতে পারতেছেন। গাইজ, অবশেষে আমরা উঠতে পারছি পাহাড়ের উপরে। এই যে ফয়েজ ভাই, ফয়েজ ভাই হাঁপাচ্ছে। আর অনেক বড় একটি পাহাড় দেখতে পারতেছেন। এই যে নিচে খাল, খাল প্রবাহিত হচ্ছে। এখানে কিন্তু আমরা এখনো পশু পাখির কোনো দেখা পাইনি দর্শক। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সিলেট থেকে আমি রায়হান। ঠিক পাহাড়ের উপরে আছি, এখনো পশু পাখির কোনো দেখা পাইনি আমরা। খুব উঁচু পাহাড় থেকে এই যে শাওন ভাই নামতেছে, এই যে আমরা এখন নামতেছি। আমরা এই যে পাহাড়ের উপর থেকে কিন্তু লাঠি দিয়ে নামতে হচ্ছে। পাহাড়টা অনেক খাড়া হওয়ার কারণে আমরা কিন্তু এই যে লাঠি দিয়ে নামতেছি। ফয়েজ ভাই লাঠি দিয়ে নামতেছে। খুব ভয়ঙ্কর একটি পাহাড়। ভয়ঙ্কর পাহাড় দিয়ে আমরা এখন নামতেছি। ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর পাহাড়টা। পাহাড়টা অনেক ভয়ঙ্কর, কিন্তু এখানে পশু পাখির খুব আনাগোনা নেই বললেই চলে। কিন্তু পাহাড়ে খুব কাছে আছি। এই যে এখন শাওন ভাই নেমে গেছে অলরেডি নিচে, আর ফয়েজ ভাই আমি উপরে আছি। এই যে ফয়েজ ভাই নামতেছে। অলরেডি আমরা পাহাড়ের নিচে চলে আসছি। প্রায় 5 মিনিটের মতো লাগছে আমাদের পাহাড় থেকে নামতে, আর উঠতে প্রায় 10 মিনিটের মতো লাগছে। পাহাড়টা অনেক উঁচ, যার কারণে অনেক সময় লাগছে। তো ভিডিওটি দেখতে থাকুন। যে পাহাড়ের নিচ দিয়ে একটা ছোট খাল প্রবাহিত হচ্ছে, এই খালের পথ ধরে আমরা কিন্তু হাঁটতেছি। অবশ্য খালে কিন্তু এখন পানি নেই। আমরা কিন্তু রাসেল ভাইপারের আতঙ্কে আছি। সেই বাঁশ বাগানের ভিতর দিয়ে আমরা এখন চলে যাচ্ছি, বের হয়ে যাব। আমাদের বের হয়ে পাড়া অলরেডি গড়ি 1টা বাজে গেছে, যার কারণে আমরা বের হয়ে যাব এখন।
খুব বিষাক্ত একটা প্রাণী দেখতে পারতেছি আমরা এখানে। এই যে এটাকে কেউ ছোবেন না, ছবি দেওয়া আছে সাইনবোর্ডে, কিন্তু আসলে এখানে কিছু পাওয়া যায় না, দেখা যায় না বিশেষ করে। এই যে অনেকক্ষণ পরে আমরা একটা কুকুর দেখছি এই বনে।
দিনের বেলা হলে কুকুর ছাড়া কিছু দেওয়া যাবে না।
দিনের বেলা আসলে আসলে কুকুর ছাড়া কিছু দেখা যাবে না এখানে।
তাও কুকুর সীমিত।
আর এটি হচ্ছে পাহাড়, খুব বড় বড় পাহাড় আর বড় বড় গাছ।
এত আমি কষ্ট করে রাখতে হবে এখানে।
হ্যাঁ, তো শাওন ফয়েজ আমরা সবাই আছি, হাঁটতেছি।
কি এর বলে কত কত
এদিকে কিন্তু পাহাড় পাহাড় দেখতে পারতেছি আমরা, পাথর পাহাড় আছে ওইদিকে সামনে।
তোর পা ভাঙবে।
এই যে অবশ্যই বাগানের ভিতরে একটা জোক ধরছে সাউন্ডে, জোকটা কিন্তু বিশাল বড়।
বাগানের ভিতরে এসে এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে ভাইয়া।
এই যে এই জোকটা হাতের তালুতে আছে কিন্তু আমরা খুবই টায়ার্ড এখানে আইসা।
এখানে।
তো গাইজ, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, ফলো করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।